আমি জানি আমার কাছে ক্রমাগত কমেন্ট আসছে, মেসেজ আসছে, দাদা এমজি ফিরছেন, মহাগুরু ফিরছেন ডান্স বাংলা ডান্সে, বাংলা রিয়েলিটি শোতে, তোমার ভিডিও কোথায়? এইসব বিষয়ে তুমি সবার আগে ভিডিও করে জানাও। আসলে আমি বাড়ির বাইরে রয়েছি, পারিবারিক একটা জটিলতা চলছে, কয়েকদিন ভিডিও তৈরি করতে পারছি না। তো আজকে একটু সময় হয়েছে, কিন্তু বাড়ির বাইরে রয়েছে, বাড়ির বাইরেই রয়েছে, আপনারা বুঝতে পারছেন। এমজির এই যে নিউজটা, এটা যখন ফার্স্ট আমি পেয়েছিলাম কয়েক সপ্তাহ আগেই, যখন মানে আপনারা জানেন যে শুটিং যখন স্টার্ট হচ্ছে এবং এমজিকে বিভিন্নভাবে মানে দেখুন Dance Bangla Dance হচ্ছে বাংলা এবং মহাগুরু ওখানে থাকবেন না, এটা তো হতে পারে না। তো তার একটা টাইট শিডিউল ছিল, সেখান থেকে তাকে ম্যানেজ করা হয়েছে এবং কিছু কিছু দিন মানে এমজিকে তো এখানে স্পেশাল গেস্ট হিসেবে রাখা হয়েছে। Dance Bangla Dance মানেই মহাগুরু, এবং বাংলায় মহাগুরু ছাড়া ডান্স মাস্টার বা সেই লেভেলে আন্তর্জাতিক লেভেলে গিয়ে নিজেকে প্রমাণ করেছেন নাচের মাধ্যমে বা মানুষের মধ্যে এখনো রয়ে গেছেন তার নাচ আর কি, তার ডান্স স্টেপগুলো, এরকম তো এখনো পর্যন্ত কেউ জন্মাননি। বড় অভিনেতা অনেকে এসছেন যারা বাইরে গিয়ে সুনাম অর্জন করেছেন, কিন্তু ডান্সার হিসাবে, একজন ডান্সার হিসাবে নিজেকে প্রমাণ করেছেন এরকম মানুষ কিন্তু বাংলা থেকে একজন, তিনি হলেন Mithun Chakraborty. তো তাকে অবভিয়াসলি ডান্স বাংলা ডান্সের স্পেশাল গেস্ট করা হবে, এটা নিয়ে কিছু বলার নেই। এবার এখানে কিছু পরিবর্তন এবছর হয়েছে। এবছর বলে রাখি প্রত্যেকটা এপিসোডে মেবি মহাগুরু থাকবেন না, তার নিজস্ব আমি বললাম আগে বললাম যে প্রচণ্ড চাপ শিডিউল, তো বেশিরভাগ এপিসোডেই তিনি মেন গেস্ট হিসেবে থাকবেন। কিন্তু মহাগুরুকে দিয়ে স্টার্ট করা হয়েছে গতকাল রাত্রিবেলা। আমার এপিসোডটা দেখা হয়নি, অবভিয়াসলি দেখবো, প্রত্যেকটা এপিসোড দেখবো। মেনলি যদি কিছু পয়েন্ট থাকে আমি আপনার সাথে শেয়ার করব। তবে এবারে জাজ কিন্তু বদলেছে, যিশু যেখানে তিনি অ্যাঙ্কারিং করতেন, সঞ্চালনা করতেন দীর্ঘদিন ধরে, যিশু এখানে মুখ হিসাবে এসেছে, যে জাজ হিসাবে তাকে নেওয়া হয়েছে। অঙ্কুশ যে একসময় সঞ্চালনা করেছেন বিভিন্ন রিয়েলিটি শোতে, তাকেও রাখা হয়েছে। শুভশ্রী রয়েছে এবং নতুন ইন্ট্রোডিউস করা হয়েছে কৌশানী মুখার্জিকে। তো এবারে কিন্তু বেশ কিছু চেঞ্জ হয়েছে। মহাগুরু বলছেন ফাটিয়ে তিনি কাজ করবেন, তো দারুণভাবে আমি এক্সাইটেড। এবং বাংলার দর্শক কিন্তু মহাগুরুকে নতুনভাবে দেখার জন্য এক্সাইটেড আবার। এবং আপনি দেখুন না এনার্জিটা দেখুন, আমি প্রোমোটা দেখেছি, প্রোমোটা আমি বেশ কয়েকবার দেখেছি। আমি এমন জায়গায় রয়েছি যেখানে আমার সিরিয়ালটা বা এটা দেখা, রিয়েলিটি শোটা দেখা সম্ভব নয় এই মুহূর্তে। তবে তার যে প্রোমোটা, আমি প্রোমো ভিডিওটা দেখেছি এবং মহাগুরুর এনার্জিটা জাস্ট আউটস্ট্যান্ডিং লাগছে ভাই। এই বয়সে এসে একটা মানুষ আর রিয়েলিটি শোয়ের স্পেশাল গেস্ট হেড তিনি একদম, এবং সেখানে তিনি যখন ইন্ট্রোডিউস করা হচ্ছে তাকে, ঠিক আছে, ইন্ট্রোটা জাস্ট যখন নামছেন মঞ্চে, জাস্ট আউটস্ট্যান্ডিং, আলাদা লেভেলে। এবছরটা আমি আবারও বলছি, গত 2 বছর Mithun Chakraborty র ছিল, এবছরও Mithun Chakraborty র বছর। অলরেডি তার সিনেমা আসছে শ্রীমান ভার্সেস শ্রীমতী নেক্সট মান্থে, তার আগে তাকে কিন্তু আমরা বড় রিয়েলিটি শোতে দেখতে পাবো প্রতি সপ্তাহে দুবার করে, এটা কিন্তু একটা বড় বিষয়। তার সাথে অবশ্যই জাজ কিন্তু বদল করা হয়েছে। এবার অনেক নতুন মুখ রয়েছে, অনেক নতুন ট্যালেন্ট রয়েছে বাংলা থেকে, এবং অবভিয়াসলি এখন মহাগুরু রয়েছে, আমরা বলতে বাধ্য হচ্ছি যে ভালো কোনো ডান্সার কিন্তু আবার আমরা বাংলা থেকে পেতে চলেছি। যাই হোক না কেন, দেখুন টিআরপি বাড়ানোর জন্য তো কাউকে চাই, তো টিআরপি বাড়ানোর জন্য তোরা জানেন যে মহাগুরু ছাড়া কিন্তু অন্য কোনো পন্থা নেই, অন্য কোনো যদি কাউকে যদি এখানে স্পেশাল গেস্ট হিসেবে আনা হয় সেটা চলবে না। Dance Bangla Dance দেখুন, মিরাক্কেল মানে মীর, আর সারেগামাপা আমি মনে করি সারেগামাপা মানে Zee Bangla র কুমার শানু, যদি এখন কুমার শানু থাকেন না, আর Dance Bangla Dance মানে মহাগুরু। আপনাদের কি মতামত? আপনারা কি ফার্স্ট এপিসোডটা দেখে ফেলেছেন? দেখলে মহাগুরুকে এই রূপে দেখতে আপনারা কতটা এক্সাইটেড, মহাগুরুর এই এনার্জিটা আপনাদের এই বয়সে এসে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ইনফরমেটিভ এরকম ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমি নিয়মিত আবার ভিডিও আনছি, নেক্সট উইক থেকে আবার নিয়মিত ভিডিও আসবে। বাই।